এই তৌসিফ, কি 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 করতেছো এটারে? এভাবে নিয়ে আসে না বাবা, আব্বুকে আনতে বলো। দেখেন ওর অবস্থা, ও কি করতেছে। আস্তে বাবা, এটা আস্তে করতে হবে, এত তাড়াহুড়ার কিছু নাই। ওভেন কিনছে আমি, এক্সাইটেড তুমি কি একা পারবা না বাবা? এই যে দুইজন মিলে খুলো। তো এই যে ওভেনটা আজকে আনবক্সিং করা হচ্ছে, আমি তো আগেই করে আনছি, তো এখন বাসায় হচ্ছে তারা আনবক্সিং করছে। আস্তে, কি তাড়াহুড়া দেখেন। ওইটা একটু সাইড করে নেন, পানির ফিল্টারটা একটু ওই ফ্রিজের দিকে চাপান, আর এটা আর একটু ওই দিক সাইড করে দেন। সেটিং করা শেষ, তাহলে এটা এখন বিসমিল্লাহ বলে উঠান। অনেক শখের জিনিস কিন্তু আমার। হেল্প করো বাবা, হেল্প করো, ওটা তুমি ধরো। হ্যাঁ, আল্লাহু আকবার। এই যে আস্তে,
তারপর টাকা বলো।
হ্যাঁ উপরেই রাখেন, নিচে রাখা যাবে না, কারণ দেখাচ্ছি কেন নিচে রাখা যাবে না। নিচে রাখা যাবে না কারণ আছে আমাদের ঘরে দুইটা বাচ্চা আছে, তো এই যে এইগুলা ধইরা সারাদিন খালি নাড়াচাড়া করবে, তো এর জন্য হচ্ছে এই মাঝখানে থাকে রাখি নাই, একবারে উপরে থাকে রাখছি। মাঝখানে থাকে রাখবো যখন বাচ্চারা একটু বড় হবে তখন। তো এই যে ওভেনটা উপরে রাখা শেষ। দেখি নিচের থাকটা দেখান তো একটু, নিচের থাকটা খুলেন তো দেখাই। তো এই যে এই দুইটা তাক দেখতেছেন, এখানে সব আমার বেকিং আইটেমগুলো যাবে, মানে আমি যা যা দিয়ে কেক বানাই সব একসাথে রাখবো এখানে। তো ইনশাল্লাহ এটার গুছানোর ভিডিওটাও দিব। আর রাত বাজে কয়টা দেখেন, 1:33। সবসময় আমরা রাতেই কাজ করি, কারণ এই যে উনি আসছে রাত 12টায়, তো খাওয়া দাওয়া করে ফ্রেশ ট্রেশ হয়ে দেন হচ্ছে আমরা রাতে কাজ শুরু করেছি। এরকমই আমরা চাকরিজীবী মানুষ, আসলে সময়টুকু পাই রাতে। ঠিক আছে এটা বাবা এই স্ট্যান্ডগুলো উঠাও, এটা হচ্ছে মানে ওভেনের থাকের। আমি কিনছি, আমার এক্সাইটেড থেকে আমার ছেলে অনেক বেশি। হ্যাঁ তুমি অনেক খুশি? তো এই যে আপনাদের ভাইয়া ওপেন করছে, একটু ভয় পাইতেছে আর কি, ভয় পাওয়ার কিছু নাই ইনশাল্লাহ। আর আমার ছেলে দেখেন কি দুষ্টামি করতেছে। এইটাতে হচ্ছে পপকর্ন ভাজা যাবে, আলু ফ্রাই করা যাবে, মাছগুলো ছোট ছোট করে কেটে ফ্রাই করা যাবে। তো এইভাবেই থাকুক, লাইনটা এখনো লাগানো হয় নাই, মিস্ত্রি লাইনের লাইন ঠিক করতে হবে, তারপর হচ্ছে দেন ওপেন করবো পরে। আচ্ছা এই যে শোনেন, হ্যাঁ এটা উঠাই ফেলবো। আমার কথা শোনেন, ওভেনটা যে কিনছে আপনি কি খুশি হয়েছেন?
হ্যাঁ, ধন্যবাদ, তোমাকে অনেক ধন্যবাদ।
আপনার কি পছন্দ হয়েছে? হ্যাঁ এটা কি পছন্দ হয়েছে নাকি সেটা বলেন।
হ্যাঁ হ্যাঁ।
আপনারা ছাড়া কিন্তু সব জিনিসপত্র কিনে, সে কিন্তু কখনোই যেতে পারে না আমার সাথে জিনিসপত্র কিনতে।
আম্মু একটা ভিডিও তুলবা।
এই তৌসিফ কই?
তুসিফ।
তৌসিফ, আচ্ছা বাক্সটা উপরে রেখে দেন তো, উপরে রেখে দেন। কে রে?